Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি আরেক ট্যারো কার্ড রিডিং। আজকে দেখব তোমার বা তোমাদের সন্তানের সাথে তোমাদের সম্পর্ক কেমন থাকবে, হুম সেটাই আজকে আমি ট্যারো কার্ডের মাধ্যমে দেখব। আর প্রতিবারের মতো আজকেও কিন্তু দু দুটো গ্রুপ রাখা আছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে সাদা কালারের বাটারফ্লাই বা হোয়াইট, আর লাস্ট হচ্ছে গ্রুপ টু বা লাস্ট গ্রুপ হচ্ছে ব্লু কালারের বাটারফ্লাই। সাদা আর নীল পছন্দ করে না। Group one, group two, group one group two, group one group two পছন্দ করে না। গ্রুপ ওয়ান গ্রুপ টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে তোমার সন্তানের সাথে তোমাদের তোমাদের সন্তানের সাথে তোমাদের সম্পর্ক কেমন থাকবে। হুম চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। আচ্ছা, আমি কিছু কথা বলবো। হুম কথা হচ্ছে এই যে আমাকে দুজন, একজন মৌসুমি আর আমার মৌমিতা, কেউ একজন আমাকে কমেন্ট করেছিল যে তিলোত্তমার বিচার নিয়ে একটা রিডিং, বিচার পাবে কি পাবে না সেই নিয়ে একটা, তিলোত্তমা বা মৌমিতা বিচার পাবে কি না সেই নিয়ে একটা রিডিং করুন দিদি। দেখো, আমি সেটা কমেন্টে বলেছি, একটা মৃত মেয়েকে নিয়ে ভিউ নেওয়ার আমার কোনো ইচ্ছে নেই, ঠিক আছে? তা বলে আমি কি জাস্টিস চাই না? আমি একজন নারী, সর্বোপরি আমি একজন নারী, অবশ্যই আমি জাস্টিস চাই। এখন আমি যদি একটা রিডিং করি বা আমি মুখে বলে দিলাম জাস্টিস পাচ্ছি না, তাতে কি হবে? তাতে হবেটা কি? প্রথম কথা, মানুষের মেন্টালি মেন্টালিটি চেঞ্জ করতে হবে। রাত দখল মদ দখল যতই করা হোক, পুরুষের মস্তিষ্ক চেঞ্জ করতে হবে। সেটা একদিনে সম্ভব না, মানে সেটা বছর মানে বছরের পর বছর দিয়ে চলে আসছে। এক্সাম্পল, তুমি রাস্তা দিয়ে যাবে, তোমাকে তোমার অ্যাটেনশন পাওয়ার জন্য বা তোমাকে আকর্ষণ করার জন্য জোরে কথা বলবে, কেউ আবার কাশে করে কাশবে, তো এগুলো সব জায়গায় চলে আসছে। হুম যখন তুমি একটু চোখ বড় বড় করে তাকাবে বা যাকে বলে চোখ কটমট করবে, তখন চলে যাবে। এই ধর এক্সাম্পল, আমি আমি রোজ সন্ধ্যাবেলা মন্দিরে মন্দির দর্শন করতে যাই প্রতিদিন। বয়স্ক, মোটামুটি মধ্যম বয়স্ক তিন চারজন রাস্তায় মোড়ে দাঁড়িয়ে থাকে, কি বলবো, দাঁড়িয়ে থাকে, তারা ইভিনিং ওয়াক করে এক জায়গায় দাঁড়িয়ে। হুম আবার কিছু ইয়াং, দুজন ইয়াং ছেলে আবার সেই রাস্তা দিয়ে হাঁটে একটু এগিয়ে গিয়ে। তুমি কি বলবে এগুলোকে? তুমি কি বলবে? আমি অন্য টাইমে গিয়ে দেখেছি, ধরো আমি পনেরো মিনিট আগে পনেরো মিনিট পিছিয়ে গিয়ে দেখেছি, তো তারা কিন্তু সেই সময় থাকে না, তারা ওইটুকু সময় চলাফেরা করে। কারণ কি, তুমি যখন বলতেই যাবে, তাকে প্রতিবাদ করবে, তখন কি বলবে যে আমরা কি রাস্তায় ইভিনিং ওয়াক করতে পারি না? আমরা কি দাঁড়াতে পারি না? তোমাকে দেখার জন্য দাঁড়িয়েছি। নিজেকে নিজেকে মানে কি বলবো, বিশ্বসুন্দরী মনে করো? এটাই হচ্ছে উত্তর। তুমি জেনেও কিছু করতে পারবে না।
এটা বাস্তব কথা বললাম আমি। ধরো ছেলেদের তো দোষ আছেই, পুরুষদের তো দোষ আছেই, সাথে কিছু মেয়েরাও কমতি যায় না। একটা মেয়ে হয়ে মেয়েকে হিংসা করে, ছোট করে, ধরো কাউ কারোর সাথে ধরো কোনো খারাপ কোনো কিছু হলো রাস্তায়, বা ধরো কেউ গায়ে একটা হাত দিল, বা একটা হয় না যে টোন কাটলো বা গায়ে খোঁচে, কই আমাদের সাথে তো হয় না, ওর সাথে কেন হলো? ভাই তুমি বুড়ি, তোমার আকর্ষণের ক্ষমতা নেই তাই তোমার সাথে হয়নি, তার আছে তা তার সাথে হয়েছে, প্রোটেক্ট তো করবেই না, উল্টে সাপোর্ট গাইবে। তো এই মেন্টাল মেন্টালিটিগুলো যতদিন না চেঞ্জ হবে ততদিন সমাজ চেঞ্জ হবে না। সর্ষের মধ্যেই ভূত, মানো আর না মানো, সর্ষের ভেতরেই ভূত, ভূত বাইরে নেই। আমি একজন নারী হয়ে অবশ্যই আমি চাইবো সুবিচারের, কিন্তু এটা প্রত্যেক জায়গায় সেম, কেবল আমাদের ওখানে হয় না তো সব জায়গাতে হয়, দেশে বিদেশে সব জায়গাতে একই জিনিস। ঘরের নারী হচ্ছে, ঘরের মেয়ে হচ্ছে মেয়ে, পরের মেয়ে হচ্ছে বাজে ভাষায় মাল, একদম স্পষ্ট কথা, বাজে ভাষায় মাল। তোমার অ্যাটেনশন চাই, তো তোমাকে সে ইমপ্রেস করার চেষ্টা করবে, যখন তুমি তাকে পাত্তা দেবে না তখন তোমার সম্বন্ধে একটা কুৎসা ছড়িয়ে বেড়া বেড়াবে। এটাই বাস্তব। প্রতিবাদ করলে তুমি তখন বলে হয়ে যাবে অহংকারী। কিছু মেয়েরাও আছে, ধরো তুমি তার সাথে কথা বলছো না, তখন বলবে হুম কি অহংকার দেখো, কেউ ব্যক্তিত্ব নিয়ে চলছে, তুমি তার সাথে সে কথা বলছো, ধরো আমি কারোর সাথে হেলাল করে কথা বলি না, আমি পছন্দ করি না, হুম অহংকার দেখো মাটিতে পা পড়ে না। কেন ভাই হেলাল করে কথা বলতে হবে? হেলাল করে কথা বললেই ভালো, আমার পোষায় না হেলাল করে কথা বলা যাত্রার সাথে। তো এইরকম মেন্টালিটি শুধু পুরুষদের তো আছেই, সাথে নারীদেরও আছে। এইগুলো চেঞ্জ করতে হবে। এইগুলো চেঞ্জ না করলে কোনো দিন কোনো মেয়ে বিচার পাবে না। যতই রাত জাগো, যতই যা খুশি করো, শুনতে খারাপ লাগে, এটা বাস্তব কথা, এটাকে মানতে শেখো। একদম স্পষ্ট কথা বললাম, ভেবে দেখো কথাগুলো একবার ভেবে দেখবে। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো, যারা সাদা কালারের বাটারফ্লাই পছন্দ করেছো। অবশ্যই আমি একজন নারী হয়ে আমি সব সময় চাইবো সুবিচার পাক, কিন্তু সুবিচারটা দেবে কে? কে দেবে সুবিচার তোমাকে? বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। মানসিকতা চেঞ্জ হওয়া শুধু পুরুষ বলবো না, প্রত্যেকের দরকার, প্রত্যেকের। চলো পড়ে গেছে কার্ড তোমাদের, যারা সাদা বাটারফ্লাই পছন্দ করেছো, আশা করি দেখতে পাচ্ছ। এক মিনিট, বাহ, আচ্ছা, তোমাদের সন্তানের মিথুন হতে পারে, বৃষ, কুম্ভ রাশি হতে পারে, তুলা রাশি হতে পারে, হুম পড়ো না, তুলা, কুম্ভ, মিথুন এবং বৃষ, বা বি দিয়ে নাম হতে পারে, জে দিয়ে নাম হতে পারে, এস দিয়ে নাম, জি দিয়ে নাম হতে পারে, আর দিয়ে নাম, কে দিয়ে নাম হতে পারে। প্রবল পরিমাণে হওয়ার সম্ভাবনা এই রাশিগুলো না হলেও এটা এখানে যেই সাইনটা স্ট্রং এসেছে, আচ্ছা স্ট্রং এখানে তিনখানায় মেজর কার্ড এসেছে, স্ট্রং এবং খুব পজিটিভ বলছি আমি। প্রথম কথা, তোমাদের সন্তানদের তোমরা প্রথম কথা তোমরা যারা গ্রুপ ওয়ানটা বেছেছো, তোমরা প্রবল পরিমাণে সজাগ বা সচেতন মা বাবা আমি দেখতে পাচ্ছি। মা বাবা প্রবল পরিমাণে সজাগ এবং সচেতন। যখন আমরা নিজেরা সজাগ এবং সচেতন হব, তখন ডেফিনেটলি আমাদের সন্তানও সেইভাবেই সেইভাবে লালন আর কি লালন পালন হবে, পালিত হবে কিন্তু ডিসিপ্লিনের মধ্যে। তো এখানে তোমাদের মধ্যে প্রবল পরিমাণে ডিসিপ্লিন আছে এবং তোমাদের সন্তানরাও কিন্তু সেই ডিসিপ্লিন মেনটেন করবে এবং সেও সুশিক্ষা অর্জন করবে এবং হাই হাইয়ার এডুকেটেডের একটা এডুকেটেডের একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি। উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, কারো কারো স্বপ্ন ছেলেকে ডাক্তার বানানো, প্রেস প্রেস প্রেসের হয় না রিপোর্টার এরকম, বা লয়ার, এগুলো বানাবার ইচ্ছা আমি এখানে দেখতে পাচ্ছি। টিচার, এগুলো বানাবার প্রবল পরিমাণে ইচ্ছা আমি এখানে দেখতে পাচ্ছি। আর সেটা খুব ভালো। এবং সন্তানরা, আমি কিন্তু টোটালটা বলছি, ঠিক আছে, সন্তানরা এখানে সুশিক্ষিত, শিক্ষা শিক্ষিত হবে এবং খুব ভালো হবে, খুব ভালো সন্তান তোমাদের হবে আমি এখানে দেখতে পাচ্ছি। এবং ভবিষ্যতে সন্তানরা তোমাদের অনেক নাম যশ অর্জন করবে, আমি একদম ঠিক দেখতে পাচ্ছি। এবং আচ্ছা, তোমাদের সাথে তা তোমার সন্তানের সম্পর্ক কেমন থাকবে? খুব ব্যালেন্সের থাকবে, খুব ভালো, মানে খুব সামঞ্জস্য বজায় থাকবে এই সম্পর্কের মধ্যে। মানে এখানে তোমাদের রায় নিয়ে যে করার যে ব্যাপারটা, তোমাদের রায় নিয়ে সে কিন্তু সব কাজ করবে, নারী হোক মানে তো মেয়ে হোক ছেলে হোক, দুজনেই কিন্তু রায় নিয়ে কাজ করবে। আর তোমরা যদি ছেলে দেখে থাকো, পুরুষ সন্তান মানে ছেলে, ছেলে সন্তান, সন, তোমাদের সন খুব, তোমরা যারা পুরুষ দেখছো, তোমার ছেলে খুব তোমাদের সাথে সাথে খুব ক্লোজলি বন্ধুর মতো মিশবে আর কি আমি দেখতে পাচ্ছি, এবং তোমাদের থেকে রায় নিয়ে করবে, তোমরা যেটা বলবে সেটাই শেষ কথা। এবং মা, তোমরা খুব ভালো মা হবে, মানে পরিচা পরিচালনা করার যে ব্যাপারটা, মানে তোমাদের রায় নিয়েই সে কিন্তু কাজ করবে আমি এখানে দেখতে পাচ্ছি। হুম, এবং ভবিষ্যতে সে নাম যশ অর্জন করবে এবং তোমাদের কথা ডেফিনেটলি শুনবে টু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, টু হান্ড্রেড পার্সেন্ট। এবার দেখো এখানে পেজ অফ সোর্স এসেছে, ছোটোখাটো মতবিরোধ তো হবেই সব জায়গায় ভাই, সম্পর্ক থাকলে তার মধ্যে কম বেশি মিসআন্ডারস্ট্যান্ডিং হয় প্রত্যেক সম্পর্কের মধ্যে, কেউ বলতে পারবে না যে এই সম্পর্কের মধ্যে হয় না, মা মেয়ে সম্পর্কের মধ্যে হয় কথা কাটাকাটি। ধরো তুমি একটা বোঝাতে চাইছো, তো কখনো কখনো সে নিজের মতটা রাখার চেষ্টা করবে, বা তুমি বলবে এটা ঠিক, সে বলবে এটা ঠিক, সেই নিয়ে কিছু সামান্য, খুব বেশি যে বড় পরিমাণে যে ঝামেলা মতবিরোধ দেখবে না ওরকম কিন্তু কোনো বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো সামান্য মতবিরোধ বা ওই সামান্য কথা কাটাকাটি, সামান্য খুব স্মল, হ্যাঁ পড়ো না, সেগুলো হওয়ার সম্ভাবনা কম, ঠিক আছে। আর সুশিক্ষায় শিক্ষিত হবে সে, এবং অবশ্যই যার মধ্যে ধরো সে তোমার সাথে হয়তো দুটো হয়তো কথা বললো, পরক্ষণে এসে আবার মা বলে তোমাকে জড়িয়ে ধরবে, এবং বাবা হয়তো দু একটা কথা বললো, বলে ফেললে হয়তো পরে এসে আবার বাবা বলে কথা বলবে, বা তোমার তোমাদের সে হয় না যে ঠিক আছে আমার ভুল হয়েছে, তুমি যেটা বলবে সেটাই সেটাই করবো, এরকম তার ভাবনা চিন্তা হবে। কিছু বলার পর তার কিন্তু খারাপ লাগবে, এটা আমি কেন বললাম। এনার্জি এনার্জি কথা বলে, খুব এ খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকবে তোমার সন্তানের সাথে, এবং সব কাজ তোমাদের রায় নিয়ে করবো আমি এখানে দেখতে পাচ্ছি। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। সন্তানরা তোমাদের সন্তানরা তোমাদের কেমন হবে এবং ভবিষ্যতে কি তোমাদের সে সে কথা মতো চলবে এবং দেখবে, এটাই হচ্ছে টপিক। অবশ্যই দেখবে এবং তোমাদের কথা মতো চলবে। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ ওয়ান, হ্যাঁ গ্রুপ টু, যারা ব্লু কালারের বাটারফ্লাই পছন্দ করেছো, দেখবো তোমার সন্তানের সাথে তোমার সম্পর্ক কেমন থাকবে। আমি কিন্তু সাবস্ক্রাইবার পাচ্ছি না, সাবস্ক্রাইব না করলে আমি কিন্তু রিকোয়েস্টেড রিডিং কিন্তু আর আমি আনবো না। রিকোয়েস্ট করছো, শেয়ার চাই, লাইক চাই, সাবস্ক্রাইব চাই, তোমাদের রিকোয়েস্ট কিন্তু আমি রাখি কিন্তু, তাহলে আমি আমার মনের মতো রিডিং নিয়ে আসবো।
উড়লে একেবারে দেবো চড়িয়ে। হুম, চলো পড়ে গেছে। বাহ বাহ বাহ, দেখো কার্ড কিভাবে পজিটিভ উঠে আসে। এখানে একটা মেজর কার্ড, আর আগেরটা ছিল তিনটে মেজর কার্ড। আচ্ছা, এখানে অগ্নিতত্ত্ব, মেষ, ধনু, সিংহ রাশি বা লগ্ন হতে পারে তার, বৃষ, মকর, কন্যা রাশি বা লগ্ন হতে পারে তার, অল জোডিয়াক্স, ঠিক আছে। কিন্তু এগুলো এখানে স্ট্রং এসেছে, তাই আমি এখানে বললাম। আচ্ছা, তোমার সাথে তোমার তোমার সন্তানের সম্পর্ক কেমন থাকবে? সন্তান তোমার কেমন হবে? তোমার সাথে তোমার সন্তানের সম্পর্ক কেমন থাকবে? Four of Wands, Wheel of Fortune, Ace of Pentacles. আচ্ছা, খুব ধার্মিক হবে তোমার সন্তান। আচ্ছা, গ্রুপ যারা বেঁচেছে তোমরা কিন্তু প্রবল পরিমাণে ধার্মিক। কার্ড এসেছে এখানে, আমি কার্ড তুলে তুলে দেখাবো, ঠিক আছে। খুব ধার্মিক হবে তোমার সন্তান, নলেজেবল হবে এবং ধার্মিক হবে সাথে, হুম, এবং এবং প্রবল পরিমাণে আত্মসম্মান বোধ তার মধ্যে প্রবল পরিমাণে বেশি থাকবে এবং খুব স্ট্রেট কাট কথা বলার একটা ব্যাপার থাকবে। দেখো, আত্মসম্মান বোধ থাকছে, স্ট্রেট কাট কথা বা একটা ব্যাপার থাকছে। দেখো, আত্মসম্মানী লোক এবং সবাই কিন্তু মনের কথা কিন্তু মানে মুখে প্রকাশ করতে পারে না, কিন্তু এখানে প্রকাশ ক্ষমতা প্রবল পরিমাণে বেশি থাকবে, মানে বেশি থাকছে আমি দেখতে পাচ্ছি। তোমার সন্তানরা একদম স্ট্রেট কাট, মুখের ওপর সত্যি কথা বলা পছন্দ করে, এবং তোমরা এরকম, তোমরা এরকম বলে তোমার সন্তানরা এরকম একদম স্ট্রেট কাট কথা বলা ব্যাপারটা আমি এখানে দেখতে পাচ্ছি। সে মুখের ওপর বলবে তুমি খারাপ বা তোমার এই কাজটা ভুল, সে মুখের ওপর চোখে আঙুল দিয়ে দেখাবে তুমি এটা ভুল করছো, এরকম তার এনার্জি। আচ্ছা, এই মানে রাগ অভিমান থাকলেও এই স্পষ্ট বক্তা আমি দেখতে পাচ্ছি, সাথে কি সাথে আবার গ্রাউন্ডেড নেচার, মানে তার মধ্যে সেই রাগ হলো এ হয়ে গেল মানে ভুলে গেল, কিন্তু সেই অহংকার জিনিসটা ধরে রাখার ব্যাপারটা থাকবে না। সে কিন্তু প্রবল পরিমাণে গ্রাউন্ডেড হবে এবং কর্মঠ, সব ব্যাপারেই কর্মঠ। লেখাপড়ার ক্ষেত্রেও সে প্রবল পরিমাণে পরিশ্রম করে, ধরো কারোর নাম্বার বেশি, সে তার থেকে বেশি করার জন্য পরিশ্রম করবে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং সে হয়তো সে চাইবে সর্বদাই, বা এখনই বলে মা আমি বড় হয়ে অনেক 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 টাকা, তার অনেক স্বপ্ন থাকবে যে অনেক নিজের ক্ষমতা সে অনেক প্রাচুর্য বা সম্পদ সে আর কি তৈরি করবে, তার এরকম একটা স্বপ্ন থাকবে। নারী পুরুষ উভয়, মানে নিজের পায়ে দাঁড়িয়ে প্রবল প্রচুর আর কি টাকা সে আর কি অ্যাসেট করার একটা ইচ্ছে তার মধ্যে কিন্তু কাজ করবে, আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, সে মানুষ হিসেবে কেন প্রথম কথা বললাম প্রবল পরিমাণে ধার্মিক, আবার সহ মানে সহানুভূতিশীল এক আর কি মেয়ে এবং ছেলে তোমাদের হবে, আমি এখানে দেখতে পাচ্ছি। ছেলে মেয়ে তোমাদের এরকম হবে। আর এখানে দেখতে পাচ্ছি ধর্ম এবং কর্মকে করবে গিভ অ্যান্ড টেক, হ্যাঁ বয়সকালে দেখবে, ঠিক আছে, বয়সকালে দেখবে। আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু, এখানে কিন্তু সে কিন্তু ওই যে বললাম স্পষ্ট কথা মুখের উপর বলার একটা অভ্যাস থাকবে, হ্যাঁ একটু কথা একটু কড়া হতে পারে, একটু কড়া কড়া কথা বলতে পারে, কারণ এটা ফায়ার এলিমেন্টের কার্ড, একটু কড়া কড়া কথা বলতে পারে, সেই নিয়ে কিছুক্ষণের জন্য হয়তো মনক্ষুণ্ণ হতে পারে, কিন্তু মনের দিক থেকে সে প্রবল পরিমাণে ভালো হবে। ওই যে তুমিও জানো তোমার সন্তান এরকম মুখের উপর বলে দেবে, কিন্তু মনের দিক থেকে সে প্রবল পরিমাণে ভালো হবে এবং সে প্রবল অর্থ নিজে পরিশ্রমের দ্বারা সে আর কি সঞ্চয় করবে, মানে ফালতু সময় ব্যয় করবে না সে। সে কোনো বিজনেস করতে পারে, সে তার খুব বিজনেস করার ঝোঁক থাকবে, চাকরিও চাকরিও করতে পারে, উইল তো সব কিছু করতে পারে সে আর কি, চাকরিও করতে পারে, কিন্তু ব্যবসা এখানে প্রবল পরিমাণে সাফল্যের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। আগেরটা ডেট অফ বার্থ বলা হয়নি, এখানে আট তারিখে, সতেরো তারিখে, ছাব্বিশ তারিখে জন্ম হতে পারে তার, তোমার সন্তানের। দশ এক আঠাশ উনিশ তারিখে জন্ম হতে পারে, চার তেরো বাইশ তারিখে জন্ম হতে পারে তার। আগেরটা বলা হয়নি, এটা বললাম, মনে পড়লে সেটা আমি বলি আর কি, বলতে বলতে কখনো কখনো ভুলে যাই আর কি। তো এখানে কর্মটা আচ্ছা, সম্পর্ক, সে কিন্তু সম্পর্ক, যে কোনো সম্পর্ক সে সে কিন্তু ওই যে রইলো তোমার ঝোলা চললো এখন ভোলা ওরকম পালাবার মতো তার কিন্তু অভ্যাস থাকবে না। সেই সম্পর্ক মধ্যে কাজ করাকে পছন্দ করবে। ধরো তোমার সাথে তার বনিবনা হচ্ছে না, মুখের ওপর একটা একটা রাগের দুটো কথা বলে দিল, কিন্তু আবার বসে আলোচনা করে সেটাকে কিন্তু সে নিজেই ঠিক করবে। সম্পর্কের উপর কাজ করা কিন্তু তার কাজ, বোঝাতে পারলাম? মানে সে যে কোনো সম্পর্কের উপর কাজ করাকে পছন্দ করে, মানে ওই হাল ছেড়ে বেরিয়ে গেলাম ওরকম না, হয়তো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, বসে আলোচনা করে আলোচনার মাধ্যমে সেটাকে আর কি ক্লিয়ার করবে, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। মানে যে কোনো সম্পর্কে তোমার এবং তোমার সন্তানের সাথে সম্পর্ক ভালো থাকবে, ডেফিনেটলি ভালো থাকবে। কখনো কখনো রাগে কটু কথা বলবে, রাগ বেশি হবে। তোমাদের সন্তানের মার্স চার্টে খুব বলবান হতে পারে, মার্স এখানে বুধ, জুপিটার, জুপিটার যাদের বলবান তারা একটু অহংকারী হয়, কিন্তু একটু কড়া কড়া কথা বলে, তো এই যে সত্য কথা বলে, তো সত্য অপ্রিয় এবং ধার্মিক তো আমি বললাম, হ্যাঁ, কিন্তু সে হাল ছেড়ে বেরোবার না, সে বোঝাবে এবং সম্পর্ক, সে সব রকম সম্পর্ককে মানে একসাথে নিয়ে চলার তার কিন্তু মানসিকতা থাকবে এবং সে সর্ব সব রকম সম্পর্কের মধ্যে কাজ করা পছন্দ করবে। বোঝাতে পারলাম? খারাপ খারাপটা কেন, আমি সেটাকে খেটে সেটাকে ঠিক করব, বোঝাতে পারলাম? মানে তোমার এবং তার সাথে সম্পর্ক ডেফিনেটলি ভালো থাকবে, কারণ সে সেই সম্পর্কের উপর কাজ করবে, তোমার সন্তান কাজ করবে সেই সম্পর্কের উপর।
সে রাগে তো দুটো কথা বলে যে মন থাকে সে তো খুব ভালো থাকবে। এবং এইসব প্যান্টাকেলস, সে সর্বদা এখানে গিফটের একটা ব্যাপার দেখছি, সে তোমাদেরকে গিফট করবে। হ্যাঁ হয় না, হয়তো তোমার তোমাদের সাথে ঝগড়া হলো, রাগ হলো, বা কোনো কথা কাটাকাটি হলো, পরক্ষণে তোমাদের হয়তো রাগ ভাঙানোর জন্য এমন কিছু একটা উপহার নিয়ে এলো যে তোমার রাগ ভেঙেই গেল। তো এরকম সর্বদা তোমাদের বা মুখে হাসি ফোটানোর জন্য নানা রকম কিছু হয় না যে ফানি কিছু করতে পারে যাতে তোমরা হাসো, এরকম এরকম টাইপের সম্পর্কের উপর কাজ করবে। খারাপ খারাপ ঠিক আছে, খারাপ হয়েছে রাগ, এখন ভুলে যাও, সেটা ঠিক করবে। খুব ভালো নেচার কিন্তু এটা। রাগ হবে কিন্তু প্রবল পরিমাণে আমি এখানে দেখতে পাচ্ছি, খুব ধার্মিক হবে। সন্তানের বিবাহের পর সামান্য সমস্যা দেখা দিতে পারে। হ্যাঁ, বিবাহের পর সামান্য যে মতবিরোধ হতে পারে, অ্যাডজাস্ট করা নিয়ে হয়তো, কিন্তু সেটা সে নিজে খেটে ঠিক করে নেবে। ঠিক আছে, তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।